আসসালামু আলাইকুম। আজকে আমরা মজদিলাফেতে আসছি রনি ভাইয়ের তত্ত্বাবধানে। আমরা বাংলাদেশে ওই মাওয়ার ইলিশ খাই, আর এখানে আমরা খাচ্ছি king prawn and sea bass with rice. তো আমি একটু দেখাই খাওয়ার স্টাইলটা।
হজ করা হয়, মানে হজে একটা রাত এখানে।
হ্যাঁ, এটা একটা একটা ফেমাস এরিয়া। এখানে আমরা প্রতি বছর যখন আমরা
এখানে এসে হাজিরা মাগরিব এবং এশার নামাজ করতে পারে।
একসাথে পড়ে
হ্যাঁ, সারা রাত থেকে পাথর কুড়ে পাথর সংগ্রহ করে মারে।
শামীম ভাই শামীম ভাই যখনই আমরা আসি তখনই শামীম ভাই অনেক টাইম আমাদের সাথে স্পেন্ড করে। Thank you Shamim ভাই। আর রনি ভাই, রনি ভাই রনি ভাই তো হ্যাঁ শেখ রনি ভাই, আসলে শেখ বলতেই হবে।
শেখ রনি ভাই, বিশিষ্ট সাংবাদিক, কমিউনিটি নেতা,
হ্যাঁ, আর সবচেয়ে বড় হলো বাংলা টিভির উনি এখানে রিপ্রেজেন্টেটিভ। তো এই রনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আনইউজুয়াল একটা আয়োজন আপনারা আপনারা করেছেন।
আয়োজন
এখানে আমার আরো কিছু ভাই আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই সৌদি আরবের। আমরা এখানে বসেন বসেন রনি ভাই বসেন,
বসেন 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 বসেন, বিসমিল্লাহ করে আরম্ভ করেন। আমার বাইরে কে ওই বই বাইরে চলে বো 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 বিসমিল্লাহির রহমানির রহিম। শোনো, কি টায়ার তো নাই হয় বিরো সুযোগ, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
রনি ভাই বসেন। বিসমিল্লাহ বলে আমরা সবাই সবাই স্টার্ট করি।
এক কাজ করি না, দুটো পার্ট হয়ে গেছে না,
না না না, ঠিক আছে, তুমি আটটা দিল
আমি আজ গেছি,
স্টার্ট। তোমার হাত দাও না।
ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওরা একটা একটা আলাদা আয়োজন, স্পেশাল আয়োজন। হুম।
ওই জন্য কইছি রনি পয়সা এখন।